মানে কাঁচা ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দিচ্ছেন।
হ্যাঁ, কাঁচা প্রতিদিন আছে।
এই দুইটা দিয়ে আপনার খামার শুরু করছেন।
হুম
আচ্ছা আচ্ছা, চাকরি বাদ দিয়ে এসে এখন আপনি খামার শুরু করছেন।
তো ঘাস এবং এই যে কিছু দানাদার খাদ্যতে গরু মোটা তাজা করা সম্ভব?
সম্ভব। আশেপাশে দেখছি অনেকেই লাভবান করে।
গমে বসে খাওয়ান, ভুট্টা খাওয়ান, এটা খাদ্য আসলে একটা গরুকে কতটুকু পরিমাণে দিতে হয়?
হুম হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে এই সকালে চলে আসলাম আমাদের উত্তর অঞ্চলের একজন প্রান্তিক খামারি, তরুণ উদ্যোক্তা মেহেদী হাসান রকি ভাইয়ের খামারে। বাড়িতে সুন্দরভাবে একটি খামার সে তৈরি করে গরু পালন করা শুরু করেছে। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি দেশি ষাঁড় গরু, যে গরুটা মোটা তাজা করা শুরু করে দিয়েছে 2025 ঈদুল ফিতর টার্গেট করেই, তার আগে ছেড়ে দেওয়া হবে গরুটা। তো কিভাবে মোটা তাজা করতেছেন, কি কি খাদ্য দিয়ে এবং কিভাবে গরু পালন শুরু করলেন রকি ভাই, তো বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তাহলে চলুন দেখে আসি।
আমার মুন্সি আবার আছে মধ্যে, মুন্সিদের সামনে ইয়ে আছে।
সুপ্রিয় দর্শক, আমরা যারা খামারিরা রয়েছি, তো আমাদের গরু পালন করতে শুধু খাদ্যর উপরে ডিপেন্ড করলেই হবে না, পাশাপাশি যদি আপনি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াইতে পারেন, তাহলে কাঁচা ঘাসের মধ্যে এত গুণ পুষ্টি রয়েছে এবং এই কাঁচা ঘাসের মাধ্যমে কিন্তু গাভীর দুধ বৃদ্ধি হয়, গরু মোটা তাজা হয়। এটা 100% গ্যারান্টি। তো আমরা যারা খামারি রয়েছি, যদি গরু পালন করি, অবশ্যই আমাদের ঘাস লাগবে, খড় লাগবে। তারপরে পাশাপাশি আপনারা দানাদার খাদ্য, ফিড সামান্য পরিমাণ খাওয়াবেন, বিক্রির আগে বেশি পরিমাণ খাওয়িয়ে গরুটা মোটা তাজা করে বিক্রি করে ফেলতে পারবেন। তো লাভবান হতে গেলে অবশ্যই মোটা তাজা করতে হবে গরু। গরু মোটা তাজা না করলে লাভবান হতে পারবেন না। সুপ্রিয় দর্শক, এই পরন্ত সকালবেলায় দেখুন যে ঘাসগুলো কাটা হলো, সেই কাঁচা ঘাসগুলো কিন্তু এখন দেওয়া হচ্ছে খামারির গরুগুলোকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, হৃষ্টপুষ্টকরণ করা হচ্ছে এবং মোটা তাজা করা হচ্ছে এই ষাঁড় গরুগুলো। তো দর্শক, মেহেদী হাসান রকি ভাই সকালেই তার যে নেপিয়ার ঘাস ছিল সেই ঘাসগুলো দিচ্ছে, কেননা তার খাদ্য শেষ হয়ে গেছে। আমরা খাদ্যগুলো দেখাতে পারলাম না। খাদ্য খাওয়াচ্ছেন কতটুকু পরিমাণ, কি খাদ্য খাওয়াচ্ছেন এটা উনি বলবে। এবং ঘাসগুলো উনি বেশি খাওয়ায়, ঘাস খাওয়ায়া আর কি গরুগুলো মোটা তাজা করতেছেন। তো এই পাশে যে গাভী গরুটা দেখতেছেন, এটা আসলে এরকমই, এটা অনেক বয়স হয়ে গেছে, অনেকদিন ধরে পালন করে। তো ষাঁড় গরু এই খাদ্যর পাশাপাশি এই ঘাস দিয়েই মোটা তাজা করেন।
মানে ঘাস খাওয়ানোর পর।
রাস্তা সব রাইতে
দেখে গেলাম মা তোর বাপ বাবি তোর
দেখতেছি।
ভিডিওর মাধ্যমে।
দিয়েছি মিলে মিলে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা প্রথমে বলবেন।
মোহাম্মদ মেহেদী হাসান রকি,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা কি?
সাতনাই কলোনি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি এখানে সুন্দর একটি খামার শুরু করছেন, প্রথমে আপনি কয়টা গরু দিয়ে শুরু করছেন?
প্রথমে ছিল দুইটা,
দুইটা ছিল প্রথমে,
দুইটার মধ্যে একটা আরিয়া আর একটা গাই, এই যে এটা, এটা প্রথমে আর একটা আরিয়া, এটা বেশি ভালো।
এটাই আপনার প্রথম আরিয়া ছিল, এই দুইটা দিয়ে আপনার খামার শুরু করছেন। তা কত বছর থেকে আপনি খামার করতেছেন?
এই বছর তিন।
3 বছর হইল। আচ্ছা আচ্ছা, এর আগে আপনি কি করছেন?
এর আগে কি করছেন?
এর আগে ঢাকায় ছিলাম।
এর আগে ঢাকা ছিলেন, ঢাকায় চাকরি করছেন না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, চাকরি বাদ দিয়ে এসে এখন আপনি খামার শুরু করছেন।
হ্যাঁ,
তাতে এখানে আপনি যে খামারটা শুরু করলেন দুইটা গরু দিয়ে, তাতে লাভ কিরকম আসতেছে?
লাভ আসে মোটামুটি ভালোই।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কি বাৎসরিক হিসাব করেন না মাসিক হিসাব করেন লাভের সংখ্যাটা?
মানে বছর না
এটা বছরের হিসাব।
বছরের হিসাব হয়। তা বছরের শেষে আপনি দেখা যায় যে তিনটা গরু বিক্রি করলেন, তিনটা গরুতে কত লাভ আসলো এটা হিসাব করেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি আপনি প্রতি বছরে কয়টা গরু সেল দেন?
একটা তো যায় প্রতি বছর একটা এরকম যায়।
একটা দুইটা এরকম যায় আর কি। যেমন ওইখানে একটা দেখতেছি ওটা প্রস্তুত হয়েছে, তাই না?
হ্যাঁ, ওইটা এটা প্রস্তুত হয়ে গেছে, এটা ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার নিয়ত আছে।
এটা সামনে যে ঈদুল আজহা মানে কোরবানিতে ছেড়ে দিবেন নাকি সামনে এই ঈদে?
এই মোটামুটি দাম পাইলে এই ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম হইলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ, আর ওইটার গায়ে এই বাছুর হয়েছে, এইটা ক্রস, ওইটা ভালো।
ও আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি যে আপনার যে গরুগুলো দেখতেছি এগুলো সব এই যে গাভীর না?
হ্যাঁ, এইটা গাভীর, শুধু এইটা কেনা, এর আগে একটা কেনা, এটা কেনা।
শুধু এটা কিনা? আচ্ছা, তা এই যে খামারটা সুন্দরভাবে পরিচালনা করতেছেন, সুন্দর একটি সাজানো গোছানো একটি খামার, আপনি কি খাওয়াচ্ছেন তাদেরকে?
ফিট, ভুসি, খোল এগুলাই, আর এই কাঁচা ঘাস সকালে বিকাল।
মানে কাঁচা ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দিচ্ছেন?
হ্যাঁ, কাঁচা ঘাস প্রতিদিন আছে।
এটা মিস নাই, প্রতিদিন আছে, সকাল আর সন্ধ্যা দিকে।
তা এই পর্যন্ত খামার করে আপনি কত টাকা লাভবান হয়েছেন? এই 3 বছর থেকে যে খামার যে করতেছেন কত টাকা লাভ করছেন একটু বলতেন যদি হিসাবটা আনুমানিক।
3 বছরে
3 বছরে কত টাকা লাভ হয়েছে?
প্রায় 2 লাখ এরকম। এতটা হিসাব নেই না।
3 বছর হিসাব নাই। আচ্ছা, কিন্তু আনুমানিক আপনার 2 লাখের মতো হবে,
হুম হুম। আর এটা মনে করেন যে কেনা, ওইটা ছাড়লে কিছু হবে।
মানে খরচ টরচ বাদ দিয়ে 2 লাখ টাকা হবে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরু পালনের যে লাভ আছে, আপনি উৎসাহটা কোন জায়গা থেকে পাইলেন? আসলে এখানে পালন খামার করে যে লাভবান হওয়া সম্ভব
হুম।
কোথায় থেকে পাইলেন আপনি?
এটা আশেপাশে দেখছি অনেকেই লাভবান করে, বড় বড় গরু সেল দেয়, আমার ইচ্ছা গরু সেল দিব,
আচ্ছা আচ্ছা,
সেই কারণে।
এই আমি দেখতেছি এখানে আপনি দেশি গরু পালতেছেন, তাতে মোটামুটি দেশি গরুতে কি লাভ বেশি কি মনে হয়?
দেশি গরুতে খোরাক কম লাগে, লাভ তো হবে। এটা তো আপনার দেশি না, এটা হচ্ছে ক্রস সাইবাল ক্রস গরুরা, দেশের মধ্যে এটা দুদিন হবে প্রায় 4 লিটার, এটা দুদিনে প্রায় 4 লিটার।
এটা দেশির মধ্যে ক্রস আর কি। আচ্ছা, যে খাদ্য বিষয়ে যে বললেন, দানাদার খাদ্য গমে বসে খাওয়ান, ভুট্টা খাওয়ান, এটা খাদ্য আসলে একটা গরুকে কতটুকু পরিমাণ দিতে হয়?
হুম হুম। এই ভুট্টা, ভুট্টা মিনিমাম লাগে এক গরুতে এক পোয়া এরকম, মানে কম চালানি আর কি।
হ্যাঁ, মনে করেন। আচ্ছা আচ্ছা, ওটা কি এক বেলা দেন?
হ্যাঁ একদম। আর ফিট প্রায় গায়ের এক পোয়া আর ওইটার হাফ কেজি এরকম।
তোমারই গুতা দেয়, তোমারই গুতা দেয়।
হুম। না, আমার না, মানুষ দেখলেই মনে করো আমার মা আসবা না গরুর সামনে নিয়ে।
তো ভাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কিরকম আছে? আপনি কি গরু পালনেই থাকতে চান না অন্য কাজ করতে চান? গরু পালনটা কিরকম গুরুত্ব দিচ্ছেন? রকি, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কিরকম, যে আরো বেশি গরু তুলবেন না?
না, মিনিমাম এগুলা এরকম থাকলে 4-5টা 6টা এরকম থাকলেই পাশাপাশি অন্য কাজটা করতে পারবো, এটাও থেকে কিছু আসবো।
তা না, আপনার কাছে কিরকম লাগতেছে? যে ভালো লাগতেছে।
আমার কাছে মোটামুটি ভালোই লাগে।
তো ঘাস এবং এই যে কিছু দানাদার খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব?
হুম, সম্ভব।
তা আপনার এখানে খাদ্যগুলো নাই নাকি?
আজকে আনা নাই, বাজার থেকে আনবো।
ও দর্শক, খাদ্য যেহেতু এখন নাই উপস্থিত এবং এই খাদ্যর ভিডিওটা আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব।
উপস্থিত নাই।
তো এখন বর্তমানে দেখুন এই যে নেপিয়ার ঘাসগুলো দিয়ে এবং পাশাপাশি কিছু হালকা পরিমাণ ফিড দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। ঈদের কোনো টার্গেট আছে না? এই যে এই ষাঁড় গরুটা ঈদের টার্গেট,
ঈদের ঘর ধর আগেই আর কি সেল দিয়ে দেবো।
মানে 2025 ঈদুল ফিতর, এই তার আগে ছেড়ে দিবেন এটা।
হুম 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 হুম।
তা কিরকম আইডিয়া করতেছেন? আপনার চাওয়া একটা আইডিয়া আছে না?
শর্ত পার হওয়ার কথা।
100-র উপরে আর কি। এটা কয় দাঁত গরুটা?
কয় যাচ্ছে?
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি যেহেতু দেশি ষাঁড় গরু, দাঁতটা দেখানোর চেষ্টা করতেছি। দেশি গরু একটু ভেজাল করে তো, থাক না দেখালো নাই, থাকবো দেখাবো না হন,
থাক, না না হয় নাই,
মানুষ দেখছে তো।
দেখাবো না, দেখাবো না।
মানুষ দেখছে।
ঠিক আছে।